টাঙ্গাইল পলিটেকনিক একসময় এই প্রতিষ্ঠান ভরা থাকতো শিক্ষার্থীর কোলাহলে, ছিল জ্ঞানের এক আলোক শিক্ষা। কিন্তু আজ সবকিছু অতীত। বিল্ডিংয়ের দেওয়ালগুলো লতাপাতায় ঢেকে গেছে, বেঞ্চগুলো নষ্ট হয়ে গেছে, জানালার কাচগুলো ভেঙে পড়ে গেছে অনেক আগেই। এখানে কোনো প্রকার পাঠদান নেই, মানুষ যাতায়াত করে না। হোস্টেলের রুমগুলো এখন ফাঁকা পড়ে আছে, ভিতরে ঢুকে পড়েছে গাছপালা, লতাপাতা। খেলার মাঠে আর এখন খেলা হয় না, চারদিকে শুধু পানি আর ঝোপঝাড়। সময় যেন থেমে গেছে এই প্রতিষ্ঠানের দেওয়ালে। ভেতরে যেখানে একসময় হাজারো শিক্ষার্থী পড়াশোনা করত, আজ সেখানে শুধু নীরবতা। শহীদ মিনার এখন লতাপাতায় ঢাকা, তবুও মনে পড়ে এখানে দাঁড়িয়ে আমরা শপথ করেছিলাম সত্যের পথে চলার। সময় চলে গিয়েছে, আমরা আলাদা হয়ে গিয়েছি। প্রিয় মাঠ, প্রিয় ক্যাম্পাস, হোস্টেল, বকুলতলা, এই সব কিছু চিরকাল আমাদের হৃদয়ে স্মৃতির অংশ হয়ে থাকবে।